আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে readymade কিছু ঈদের ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে থাকবে। তো ফার্স্ট অফ অল একটা গাউন দেখাচ্ছি, এটা ভিতরে ইনার হবে, ঠিক আছে?
প্রচুর পরিমাণে হিট আপু এই ড্রেসটা কিন্তু এটা।
জামার নিচে কাজ করা, কাটওয়ার্ক থাকবে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ার নিচে কাজ এবং ওনাতে কাজ করা এবং কাটওয়ার্ক করা। দাম পড়বে এটা 1750।
মাত্র 1750 টাকা থাকবে আপু।
দেন এটা একটা আছে, এটা খুব হিট গাউন, কালার দুইটা এবং এটার নিচে মাল্টি কালারের কাজ, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্সের, হাতায়ও কাজ থাকবে, ওড়নাটা কাজ করা।
এটা একটা থাকবে, এটা কালার থাকবে দুইটা,
এটার দাম পড়ছে ভাইয়া কালার দুইটা, একটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, আরেকটা কালার হবে আপনার হোয়াইট কালার, 1750।
মাত্র 1750। জি, 1750
এই যে এটা কিন্তু প্রচুর হিট, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
50 টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা গাউন, এটা খুব গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা, হাতায়ও কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750।
কালার দেখাচ্ছি, কালার একটাই, সরি এটার কালার একটাই হবে।
জি,
এটা আবার আরেকটা ডিজাইন, এটারও একটাই কালার। সম্পূর্ণ ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাটওয়ার্ক, ওড়নাতেও কাটওয়ার্ক এবং কাজ করা থাকবে। এটার দাম পড়বে 1750।
1750 টাকা আপু।
আচ্ছা এখন যেটা দেখাবো এটা নায়রা, এটা হচ্ছে মাল্টি কালার কাজের এই নায়রাটা প্রচুর হিট কিন্তু, ঠিক আছে?
জি,
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, তারপরে বডিতে কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নায় কাজ।
মার্কেটের সব হিট নায়রাগুলো আপু আজকে দেখাবো।
দাম পড়ছে এটা,
মাত্র 1550 টাকা থাকবে।
কালার দেখাবো ইয়েলো কালার, দেন এটা হচ্ছে রেড কালার,
50 টাকাতে এই ড্রেসটা পাবে আপু।
1550 থাকবে, সালোয়ার নাকি থাকবে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, 44,
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি
মাত্র 1550।
1550, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে জাম কালারটা,
ফুল ড্রেসটা কিন্তু আপু ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকবে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে,
ওকে, আর এটা হচ্ছে জাম কালারটা, মাল্টি কালার কাজের, ওকে।
মাত্র 1550 টাকা।
দেন এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস 1550, সালোয়ার আছে, ওড়না আছে।
1550,
আরেকটা কালার হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস 1550।
1550 টাকা, 50।
ওকে, সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা নায়রা, এটারও কিন্তু কালার হবে চারটা, সাইড থেকে ফাড়া, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারে প্যান্ট কাটিং কাজ থাকবে, আর ওড়নাটাও কাজ করা।
এটাও একদম অরিজিনালটা কিন্তু আপু দিব, মার্কেটে কিন্তু এটার কপি আছে, অরিজিনালটা পাবে।
এটার দাম হ্যাঁ 1450, রেড কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, 1450।
মাত্র 1450 টাকা থাকবে। 1450,
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
1450,
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম,
1450,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 1450 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1450 টাকা প্রাইস পড়বে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা মিষ্টি কালার, সেম 1450।
পিঙ্ক কালার মধ্যে, মাত্র 1450 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এছাড়াও আপু হোলসেল পারপাসে নিলে কিন্তু দাম ভিন্ন থাকবে আপু, যে কোনো 6 পিস নিলে হোলসেল রেট পাবে।
এটা হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে, দাম এটা।
মাত্র 1450,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 1450।
1450,
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে এটা ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস 1450 টাকা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
1450, 50 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা
মেরুন কালারের মধ্যে,
মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 1450।
মাত্র 1450।
একটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস 1450 টাকা।
50 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে আপনার দোকান নম্বর 96 আর এই বিশ্বাস বিল্ডার্স মেগাসিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।